আসসালামু আলাইকুম। দৈনিক কালেকণ্ঠ পত্রিকায় প্রকাশিত পে কমিশনের রিপোর্ট জমা নিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখব এখন আমরা। এখানে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি চাকরিজীবীদের পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন তৈরি করার সময় দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। সোমবার বিকেলে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে পে কমিশনের সভাপতি, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করে। তখন অর্থ উপদেষ্টা তাদের এসব কথা বলেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। এ সময় কমিশনের অন্যান্য সদস্য ছাড়াও অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গত 27 জুলাই 22 সদস্য বিশিষ্ট এই কমিশন গঠন করা হয়। এই কমিশনকে আগামী 6 মাসের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এ সময় ধরলে কমিশনকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই তাদের প্রতিবেদন দাখিল করতে হবে। বৈঠকের বিষয়ে জানতে চাইলে জাকির আহমেদ খান গণমাধ্যমকে বলেন, সাক্ষাৎকারটি ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক, তাই এ বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই। আগামী কয়েকদিনের মধ্যেই আমরা কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে বসব। জানা যায়, কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টার সঙ্গে পরিচিতি হন। এ সময় কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন, কয়েকদিনের মধ্যে কমিশনের আনুষ্ঠানিক কাজ শুরু করা হবে। তারা চেষ্টা করবেন আন্তরিকতার সঙ্গে প্রতিবেদন তৈরি করার। তো আপনারা নিশ্চয়ই জানেন, সরকারি কর্মচারীদের থেকে দাবি দেওয়া উঠছে যে অতি শীঘ্রই অর্থাৎ 3 মাসের ভিতরে এই কমিশন তাদের প্রতিবেদন দাখিল করুক এবং সরকারি চাকরিজীবীরা যাতে করে অতি শীঘ্রই অর্থাৎ এই সরকারের সময়সীমার মধ্যেই যাতে সরকারি চাকরিজীবীরা নতুন পে-স্কেল পায় সেরকম একটি ব্যবস্থা সরকার করুক। তো সেই পরিপ্রেক্ষিতে এখানে সরকারের পক্ষ থেকে অর্থ উপদেষ্টার যে তাগিদ দেওয়া পে কমিশনের রিপোর্ট জমার বিষয়ে, সেখান থেকেও কিন্তু পে কমিশন অতি দ্রুত পে-স্কেল দেওয়ার জন্য পে কমিশনের রিপোর্ট জমা দিতে পারে এবং এটি অতি শীঘ্রই হতে পারে এমনটি প্রত্যাশা করা হচ্ছে। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য ভালো কিছু হোক এবং পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।